প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে খুবই অসহায় এক মেয়ের জীবনের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে বৃষ্টি। তো বৃষ্টির বাবা মা কেউ নেই, থাকে খালার কাছে। তো বৃষ্টির আগে গার্মেন্টসে চাকরি করতো, তো বর্তমানে গার্মেন্টসে চাকরি করে না, চাকরিটা চলে গেছে। তো এখন বৃষ্টি সেলাই মেশিনে কাজ করে, কিন্তু বেশি টাকা পায় না, যা পায় তাতে দিয়ে খালাকে দিয়ে তার বেশি কিছু থাকে না, যা থাকে কোনো মতে ডাল ভাতের আহার জোগাড় করতে পারে। তো বৃষ্টির বিয়ের বয়স হয়েছে, কিন্তু কে করবে তাকে বিয়ে, কে তার গার্ডিয়ান হবে? কারণ বৃষ্টির খালা তেমন কোনো টেক কেয়ার করে না, কারণ তারও ছেলে মেয়ে আছে। বৃষ্টির খালু রিক্সা চালায়, তো রিক্সা চালিয়ে তাদের মতোই তারা থাকে, কিন্তু বৃষ্টির কষ্টের কথা কেউ জানতেও চায় না। বৃষ্টি যে বাবা মাকে দেখেনি, কখনো বাবা মার ভালোবাসা পায়নি, সেটার কথা কেউ জিজ্ঞেস করে না, তার দুঃখের। তো বৃষ্টির বিয়ের বয়স হয়েছে, কেউ বিয়ের কথাও বলে না। বৃষ্টির বান্ধবীদের অনেকেরই বিয়ে হয়ে গেছে, তাদের হয়তো বাবা মা আছে, কিন্তু বৃষ্টির বাবা মা নাই বলে তার বিয়ে শাদী হচ্ছে না। বৃষ্টির খুবই খারাপ লাগে, কষ্ট লাগে। তো বৃষ্টি কখনো কোনো ছেলের সাথে প্রেম ভালোবাসা করেনি, অনেক অফার পেয়েছে, কিন্তু সব অফার ফিরিয়ে দিয়েছে। কারণ বৃষ্টি চাচ্ছে যার বাবা মা নেই তার আবার কিসের ভালোবাসা। বৃষ্টি চায় সরাসরি বিয়ে করতে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।